আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে সমস্ত বিবাহিত পুরুষেরা তাদের স্ত্রীকে সময় দিতে পারেন না, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি ভেষজের কথা বলবো। এই ভেষজটি যদি আপনি নিয়মিত তৈরি করে খেতে পারেন, আপনার বয়স যদি আশি বছর হয়ে থাকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চাহিদা অনেক গুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি।
সমাজ দর্শক, আপনার শারীরিক যে কোনো সমস্যার জন্য আয়ুর্বেদের ন্যাচারাল প্রাকৃতিক কার্যকরী কোনো প্রোডাক্ট যদি আপনি পেতে চান, তাহলে আপনি আমার এই চ্যানেলের মধ্যে ঢুকবেন। চ্যানেলের ভিতরে আসার পরে আপনি চ্যানেলের এই প্লেলিস্টের মধ্যে ঢুকবেন। এখানে আপনারা অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন। আমি বিভিন্ন সমস্যার জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। আপনারা এখানে এই প্লেলিস্টগুলো ঘুরে ঘুরে দেখবেন। আশা করি ইনশাল্লাহ আপনার শারীরিক সমস্যার সমাধান এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনার যদি টাইমিংয়ের সমস্যা থাকে, আপনি বহুদিন যাবৎ আপনি টাইমিংয়ের সমস্যায় ভুগতেছেন, আপনার উত্থানজনিত সমস্যা, আপনার দ্রুত পানি পতন হয়ে যায়, আপনি আপনার স্ত্রীকে দুই মিনিট তিন মিনিট সর্বোচ্চ পাঁচ মিনিট বেশি আপনি সময় দিতে পারেন না, তাহলে আপনি এই টাইমিংয়ের প্লেলিস্টটা দেখতে পারেন। এখানে একটি ভিডিও পাবেন, এই ভিডিওটা দেখবেন। আশা করি ইনশাল্লাহ আপনার টাইমিংয়ের সমস্যার সমাধান ইনশাল্লাহ এখানে আপনি পেয়ে যাবেন। তো আপনার এই সমস্যার পাশাপাশি যদি আপনার বিশেষ অঙ্গজনিত কোনো সমস্যা থাকে, আপনি বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করার কারণে আপনার অঙ্গটি ভিতরে ডেবে গিয়ে অনেকটা ছোট হয়ে গেছে, সাইজ এখন একটু বড় করতে চান, তাহলে আপনি এই প্লেলিস্টটা দেখবেন। এখানে দুইটি ভিডিও পাবেন, এই দুইটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনার বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। এরপরে আপনার আপনারা এখানে আরও অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন। আপনারা সবগুলো প্লেলিস্ট দেখবেন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ আপনার যাবতীয় সমস্যার সমাধান ইনশাল্লাহ, শারীরিক সমস্যার সমাধান ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক, আজকের এই ভেষজটি তৈরি করতে গেলে আপনাকে বেশ কিছু উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে রসুন চোদ্দ তোলা এবং দুই নাম্বার আপনাকে সংগ্রহ করতে হবে আদা চোদ্দ তোলা এবং তিন নাম্বার আপনাকে সংগ্রহ করতে হবে বাবলি বাদামের শাঁস সাত তোলা পরিমাণ এবং চার নাম্বার আপনাকে সংগ্রহ করতে হবে বাইনষষ্ঠী গাছের মূলের শিকড়ের রস চার তোলা পরিমাণ এবং পাঁচ নাম্বার আপনাকে সংগ্রহ করতে হবে মুরগির আটটি ডিম এবং ছয় নাম্বার আপনাকে সংগ্রহ করতে হবে ঘি চোদ্দ তোলা পরিমাণ এবং সাত নাম্বার আপনাকে সংগ্রহ করতে হবে সাদা চিনি চোদ্দ তোলা পরিমাণ। এই সাতটি উপাদান দিয়ে আজকের এই হালুয়াটি তৈরি করবেন। যে আপনি এই সাতটি উপাদান, সবগুলো উপাদান যেগুলোকে গুঁড়া করা যায় সেগুলোকে গুঁড়া করে নেবেন, ভালো করে গুঁড়া করে নেবেন। গুঁড়া করার পরে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে পরিমাণ মতো আপনি হালকা পরিমাণ পানি দিয়ে দিবেন এবং সেখানে মুরগির আটটি ডিম দিয়ে দিবেন। দিয়ে সবগুলো উপাদানকে ভালো করে একত্রে ভালো করে আগে মিশিয়ে নেবেন। মিশানো যখন শেষ হয়ে যাবে তখন আপনি এই সবগুলো উপাদানকে আপনি জাল দিবেন, চুলার মধ্যে দিয়ে আপনি জাল দিবেন। ভালো করে জাল দিয়ে এটাকে হালুয়া তৈরি করতে হবে। এই হালুয়াটি এখন আপনাকে নিয়মিত খেতে হবে। তো আপনি এই হালুয়াটি কখন খাবেন এবং কিভাবে খাবেন? সম্মানিত দর্শক, এই হালুয়াটি আপনি প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে আপনি নিয়মিত সেবন করবেন। এই হালুয়াটি আপনি চল্লিশ দিন পর্যন্ত খাবেন। এভাবে নিয়মিত যদি আপনি এই হালুয়াটি চল্লিশ দিন পর্যন্ত আপনি খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার বয়স আশি বছর হয়ে গেলেও ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কাছে আপনার স্ত্রী হার মানবে, আপনার যৌবনটা আশি বছর পর্যন্ত স্থায়ী থাকবে ইনশাআল্লাহ। তবে এখানে আমি একটি কথা বলে রাখি, যদি আপনার ভিতরে আগে থেকেই কোনো সমস্যা না থাকে, আপনার বয়স চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর প্লাস হয়ে গেছে, এখন স্বাভাবিকভাবে আপনার হরমোনজনিত সমস্যা দেখা দিতে পারে অথবা যৌন সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা আপনার থাকতে পারে। যদি আপনার আগে থেকেই কোনো বড় ধরনের কোনো সমস্যা না থাকে, আপনি একজন রোগী না হন, তাহলে অবশ্যই অবশ্যই এই হালুয়াটি তৈরি করে খাওয়ার পরে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অনেক অনেক উপকার পাবেন এবং আপনি ভালো একটি রেজাল্ট অবশ্যই অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।